বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুদিন আগেই জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছিল। কিছুক্ষণ আগে আবার জুনিয়র বৃত্তি পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারেন। বাংলা বিষয় কোড 101 পরীক্ষা হবে রবিবার 28/12/2025 থেকে। এর আগে ছিল 21 তারিখে, সেটি 7 দিন পরিবর্তন হয়ে এখন হবে সেটা 28 তারিখে। ইংরেজি 29/12/2025 সোমবার। গণিত মঙ্গলবার 30/12/2025। আর বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় পরীক্ষা হবে 31/12/2025 বুধবার। বিশেষ নির্দেশাবলী সম্পর্কিত: পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্র উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট, সর্বমোট 3 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র, অর্থাৎ বাংলা বিজ্ঞান যে পরীক্ষাটা হবে, তারপরে 1 ঘন্টা 30 মিনিট পরেই তোমাদের খাতা নিয়ে নেবে, নতুন করে আবার খাতা দেবে, দিয়ে বাংলাদেশের বিশ্ব পরিচয়ের নতুন করে প্রশ্ন দেবে। একবারই দুটো খাতা দেবে। প্রথমে দুটো খাতা পূরণ করে রাখার পরে বিজ্ঞান পরীক্ষা শেষে বিজ্ঞান প্রশ্ন খাতাটা নিয়ে নেবে, তারপর বাংলাদেশ বিশ্ব পরিচয় নতুন করে আবার প্রশ্ন দেবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 7 দিন আগ পূর্বে সংগ্রহ করবে। অর্থাৎ প্রবেশপত্র সংগ্রহ করতে হবে কোথা থেকে? নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রে ও তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথ লিখে বৃত্ত ভরাট করবে। ওএমআর কি করে পূরণ করতে হয়, অর্থাৎ বৃত্তে একটা পরীক্ষার খাতা দেবে, যে খাতাটা থাকবে উপরে তোমার বৃত্ত ভরাট করতে হবে। বৃত্ত ভরাট সম্পর্কে যাদের ধারণা নাই, কয়েকদিনের মধ্যেই আমার এই চ্যানেলে বৃত্ত ভরাট সম্পর্কে একটা ভিডিও দেব। যদি বৃত্ত ভরাট নিয়ে তোমাদের কোনো, আশা করি তোমরা এ নিয়ে আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না এবং বৃত্ত ভরাট সম্পর্কে পরিষ্কার ধারণা পাবে, বৃত্ত ভরাট কিভাবে করতে হবে, যাতে পরীক্ষা হলে তোমাদের ভয় পাইতে না হয়। কোন অবস্থাতে উত্তরপত্রে ভাঁজ করা যাবে না। অনেকজনের ভিতরে বিভিন্ন সময় প্রশ্ন করো যে পরীক্ষার্থীগণ পরীক্ষার বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে কিনা? পারবে, সেটা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। যাদের ক্যালকুলেটরের উপর একটু লক্ষ্য করে দেখবে, 100, FX 100 এর নিচে, অর্থাৎ FX 100 পর্যন্ত ব্যবহার করা যাবে, FX 100 এর উপরে হলে সেটা ব্যবহার করা যাবে না। এটা হলো বোর্ডের নির্ধারিত ক্যালকুলেটর, নির্ধারিত করা আছে, যেটা FX 100 লেখা থাকবে। তোমার ক্যালকুলেটর যদি দেখে যে FX 100 এর বা FX 100 এর নিচে, তাহলে সেটি ব্যবহার করতে পারবে। FX 100 এর উপরে হলে সেটি ব্যবহার করতে পারবে না। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবে না। কিছুক্ষণ আগে বিকেলের দিকে আজকে নোটিশটা দিচ্ছে, তোমরা জানতে পারলে নোটিশটা, তাহলে তোমরা সেভাবে প্রস্তুতি নাও। কিছুদিন সময় নতুন করে বাড়লো, যারা ভালো তাদের জন্য 7 দিন সময় বাড়া মানে অনেকটাই সময় পাবা বার্ষিক পরীক্ষা শেষে।
ভালোভাবে প্রস্তুতি নেওয়ার সবার জন্য শুভকামনা এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।